মজা করে এই চিপসটা খেয়ে নেই, কিন্তু চিপসটা তো আমার হাত থেকে মাটিতে পড়ে গেছে, এটা তো ময়লা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ভাইয়া তো আমাকে একদমই খাবার খেতে দেয় না, আমি খাবার খেতে গেলেই ভাইয়া টেনে নিয়ে আমার খাবারগুলো খেয়ে ফেলে। আজকে কিন্তু ভাইয়াকে এই খাবারগুলো দিয়ে বোকা বানিয়ে দিব। আচ্ছা ভাইয়াকে বোকা বানানোর টেকনিক তো আমি পেয়ে গেছি, তাহলে এই খাবারটা তাড়াতাড়ি নিয়ে নেই, তারপর ভাইয়ের কাছে চলে যাই, তারপর দেখবো ভাইয়া তো এই খাবারটা খেয়ে নিবে। ভাইয়া দেখো আমি চিপস খাইতেছি। আরে কেন তুই চিপস খাইতেছো, সেই চিপসটা আমাকে দিয়ে দে। আরে ভাইকে তো ময়লা চিপস খাইয়ে দিলাম, ভাইয়া তো বুঝতেই পারলো না। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব করো। আরে ভাইয়া তুমি ওইখানে কি করতেছো? দেখো আমার কাছে চকলেট আছে, ডেইরি মিল্ক আছে আর দুইটা ললিপপ আছে, কে কোনটা নিবা? আরে ভাইয়া তুমি আমাদেরকে যেটা মনে চায় ওটাই দিয়ে দাও। আচ্ছা রাজু তাহলে তুমি ডেইরি মিল্কটা বড়টা নিয়ে যাও, আর মিনা ছোট চকলেট দুইটা নিয়ে যাও। আরে ভাইয়া তো দেখতে পারতাছি আমাকে একদমই ভালোবাসে না, থাক আমি এই দুইটাই নিয়ে যাই। বন্ধুরা তোমরা কি করছো? লাইক এন্ড সাবস্ক্রাইব করো। আর আমি বড় চকলেটটা মজা করে খেয়ে নেই।
এই বৃদ্ধ লোকটিকে দেখে যদি তোমার একটু মায়া হয়ে থাকে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও।
আমটা খেতে তো পুরাই ইয়ামি ছিল, তাহলে আমের টুকরাটাও খেয়ে নেই। আরে মোবাইল দেখতে তো অনেক বেশি ভালো লাগতেছে। আচ্ছা মিনাই তো মোবাইল দেখতেছে, তাহলে এটা এখানে রেখে দে। আরে মিনা তো দেখতে পারতেছি নেকড়াটাও খেয়ে ফেলতেছে। আরে বাবা এটা আবার কি হয়ে গেল? মিনা তো মোবাইল দেখতে দেখতে নেকড়াটাও খেয়ে ফেলছে, তাহলে আমার চশমাটা রেখে দে, এখন দেখি কি করে। মিনা তো দেখতে পারতেছি মোবাইল দেখতে দেখতে আমার চশমাটাও খেয়ে ফেলছে, তাহলে রুটি বানানো বেলুনটা দিয়ে দে। আয় হায় মিনা তো দেখতে পারতাছি বেলুনটাও খেয়ে ফেলছে, এটা আবার কি হয়ে গেল? মিনা তুই তো দেখতে পারতাছি সবকিছুই খেয়ে ফেলতেছস, আজকে কিন্তু তোর খবর আছে, তারা পালাবি না। আয় হায় আমি আবার এতক্ষণ মোবাইল দেখতে দেখতে এগুলো কি করে ফেলছি, তাহলে তাড়াতাড়ি পালিয়ে যাই। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব করো
প্লিজ। আরে কোথায় ভাইয়া, প্লিজ আমার সাথে আসো, আমার আইসক্রিম খাইতে অনেক বেশি মন চাইতেছে। আচ্ছা ঠিক আছে, ওই যে আইসক্রিমওয়ালা, হ্যাঁ ভাইয়া তাহলে আমাকে আইসক্রিম কিনে দাও না প্লিজ ভাইয়া। আচ্ছা মিনাকে একটা আইসক্রিম দিয়ে দাও। বন্ধুরা তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করো। এই নাও মিনা তোমার আইসক্রিম। আরে আমি একা আইসক্রিম খেতে পারবো না, আমার ভাইয়াকে একটা আইসক্রিম কিনে দাও প্লিজ ভাইয়া। মিনা আমার কাছে আর কোনো টাকা নেই, তুই এই আইসক্রিমটা নিয়ে যা আর তোরা দুইজন ভাগ করে খেয়ে ফেল। আরে ভাইয়া এই নাও এই আইসক্রিমটা তুমি খেয়ে ফেলো। আচ্ছা ঠিক আছে তাহলে আমি মজা করে খেয়ে নে। এই দেখ মিনা আমি কিন্তু তোর জন্য আরেকটা আইসক্রিম কিনে ফেলছি। বন্ধুরা তোমরা কি করছো? লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। এই দেখো আমার কাছে মজাদার ক্যান্ডি আছে, কে কে খাবা? আরে ভাইয়া তো দেখতে পারতাছি মজাদার ক্যান্ডি বিক্রি করতেছে। ভাইয়া ভাইয়া এখানে আসো, আমাদেরকে মজাদার ক্যান্ডি দাও। আরে আমার কাছে টাকা আছে। আচ্ছা ঠিক আছে তাহলে ভাইয়ের কাছ থেকে টাকা দিয়ে কিনে খেতে হবে, কিন্তু আমাদের টাকাটা তো চোরে নিয়ে গেল, এখন যে কি করি? আরে একদমই কান্না করো না, এখানে আসো। আচ্ছা কি বলবা বলো?
এই বৃদ্ধ লোকটিকে দেখে যদি তোমার একটু মায়া হয়ে থাকে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও।
ভাইয়া আমাদের টাকাগুলো চোরে নিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে তাহলে তোমাদের কোনো টাকা লাগবে না, তোমরা এই ক্যান্ডিগুলো নিয়ে যাও। আচ্ছা ঠিক আছে তাহলে এখন মজা করে আমরা এই ক্যান্ডিগুলো খেয়ে নিব। বন্ধুরা তোমরা কি করছো? Like and
এইখানে তো অনেকগুলো সুইংগাম আছে, তাহলে এই সুইংগামটা আমি মজা করে খেয়ে নেই। আচ্ছা মিনা তাহলে আমি এটা মজা করে খেয়ে নিলাম। তোমরা তো তোমাদের সুইংগাম গুলো খেয়ে নিছো, এখন দেখো আমি আমার সুইংগামটা দিয়ে বেলুন ফুলাইতেছি। তোমার তো অনেক ছোট একটা বেলুন ফুটছে, এখন দেখো আমি অনেক বড় একটা বেলুন ফুটাবো। আচ্ছা ঠিক আছে। আরে এটা কি হয়ে গেল, আমার মুখ থেকে তো সুইংগামটা পড়ে গেল।
এই বৃদ্ধ লোকটিকে দেখে যদি তোমার একটু মায়া হয়ে থাকে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও।
আর দেখ আমার সুইংগামটা দিয়ে আমি অনেক বড় একটা বেলুন ফুলিয়েছি।